প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব জন লকের দর্শনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। জন লক তার অধিবিদ্যার যে বক্তব্য, সেখানে জড়দ্রব্যের অস্তিত্ব সম্পর্কে যে বক্তব্য রেখেছেন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হচ্ছে মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য। আজকের এপিসোডে আমরা লককে অনুসরণ করে বুঝে নেওয়ার চেষ্টা করব যে লক গৌণগুণ এবং মুখ্য গুণ বলতে কী বুঝেছেন এবং মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য তিনি কীভাবে করেছেন। একই সাথে আমরা লকের এই সমালোচনা, লকের বক্তব্যের সমালোচনায় বার্কলে, তার উত্তরসূরি বার্কলে কীভাবে কী বক্তব্য রেখেছেন সেটিও আমরা এখানে দেখব। প্রথমত তোমরা এটা জানো যে অভিজ্ঞতাবাদী লকের মতে জড়বস্তু হলো বিভিন্ন গুণের সমষ্টি। তিনি দ্রব্যকে গুণের আধার বলেছেন এবং তিনি বলেছেন যে দ্রব্য হচ্ছে যে আমি এমন কিছু আমি জানি না। কিন্তু এই দ্রব্য সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে তিনি দ্রব্যের অন্তর্গত গুণগুলিকে মুখ্য গুণ বা প্রাইমারি কোয়ালিটি এবং গৌণ গুণ বা সেকেন্ডারি কোয়ালিটি এই দুই ভাগে ভাগ করেছেন। মুখ্য গুণ যে গুণগুলিকে বস্তু থেকে কখনো বিচ্ছিন্ন করা যায় না এবং যা প্রকৃতই বস্তুগত, তাই হলো লকের মতে মুখ্য গুণ। বস্তুর সমস্ত প্রকার পরিবর্তনের মধ্যেও এই মুখ্য গুণগুলি কিন্তু বিদ্যমান থাকে, যেমন বিস্তৃতি, আকার, আয়তন ইত্যাদিকে লক মুখ্য গুণ বলেছেন। বস্তু যতই ক্ষুদ্র হোক না কেন মুখ্য গুণগুলিকে কখনোই বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায় না, এরা সর্বদাই অবিচ্ছেদ্য। এই মুখ্য গুণগুলি আমাদের মনে সর্বদা সরল ধারণা উৎপন্ন করে থাকে। অন্যদিকে গৌণ গুণ, যে গুণগুলি প্রকৃতপক্ষে বস্তুর মধ্যে অবস্থিত কোনো গুণ নয়, যা মনোগত বা ব্যক্তিগত, তাকে বলা হয় গৌণ গুণ। এই গৌণ গুণ দ্রব্যে অবস্থিত এক প্রকার শক্তি, যা মুখ্য গুণের সাহায্যে আমাদের মনে রূপ, রস, গন্ধ, স্বাদ ইত্যাদি কতগুলি সংবেদন উৎপন্ন করে থাকে। লকের মতে এই রূপ, রস, গন্ধ ইত্যাদি হলো গৌণ গুণের উদাহরণ। এই গুণগুলি অর্থাৎ এই গৌণ গুণগুলি বস্তু বা দ্রব্যের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সম্পর্কিত নয়, তাই এগুলিকে বাদ দিয়ে বস্তু বা দ্রব্যের কথা চিন্তা করা সম্ভব। মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য করতে গিয়ে লক বলেছেন যে একজন অন্ধ ব্যক্তি ফুলের রং দেখতে পায় না এবং একজন বধির ব্যক্তি বেহালার মূর্ছনা শুনতে পায় না, কিন্তু তাদের কাছেও বিস্তৃতি, ঘনত্ব, আকার, আয়তন ইত্যাদি অনুভবে ধরা দেয়। মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যেকার পার্থক্যকে আমরা তোমাদের জন্য এক এক করে উল্লেখ করছি। প্রথম পার্থক্য আমরা বলতে পারি সেটা হচ্ছে অবিচ্ছেদ্যতার দিক থেকে পার্থক্য। অর্থাৎ মুখ্য গুণগুলিকে কখনোই বস্তু থেকে, দ্রব্য থেকে বিচ্ছিন্ন করা যায় না, এগুলি বস্তুর সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত থাকে। অন্যদিকে গৌণ গুণগুলিকে বস্তুর থেকে বিচ্ছিন্ন করা যায়, তাই এগুলি অবিচ্ছেদ্যভাবে বস্তুর সাথে জড়িত থাকে না। দ্বিতীয় পার্থক্য সেটি হচ্ছে উপস্থিতির দিক থেকে পার্থক্য। মুখ্য গুণের ধারণা মুখ্য গুণের সদৃশ বা অনুরূপ এবং এই ধারণার নমুনা বাস্তবিক পক্ষেই বস্তুতে উপস্থিত থাকে, কিন্তু গৌণগুণের সাহায্যে যে ধারণা আমাদের মনে উৎপন্ন হয় সেই ধারণার অনুরূপ কোনো বস্তুর মধ্যে থাকে না। বস্তুতে যা থাকে তা হলো বিভিন্ন সংবেদনকে উৎপন্ন করার একটি শক্তি মাত্র। এটি হচ্ছে দ্বিতীয় পার্থক্য এবং এটি হচ্ছে উপস্থিতিগত দিক থেকে পার্থক্য। তৃতীয় হচ্ছে ব্যক্তিভেদের দিক থেকে পার্থক্য। মুখ্য গুণগুলি ব্যক্তিভেদে কোনোভাবে পরিবর্তিত হয় না, অর্থাৎ সকলের কাছে একই রকমভাবে মুখ্য গুণগুলি ধরা দেয় বলে লক মনে করেছেন। কিন্তু গৌণ গুণগুলি ব্যক্তিভেদে পরিবর্তিত হয়। যেমন একই খাবার কোনো ব্যক্তির কাছে ঝাল বলে মনে হতে পারে, আবার কোনো ব্যক্তির কাছে ঝাল বলে মনে নাও হতে পারে। অবস্থাগত দিক থেকে পার্থক্য। মুখ্য গুণগুলি যেমন আকার, আয়তন, বিস্তৃতি প্রভৃতি অবস্থাভেদেও একই রকম থাকে, কিন্তু গৌণগুণগুলি অবস্থাভেদে কিন্তু ভিন্ন ভিন্ন হয়। যেমন একটি লাল ফুলের উজ্জ্বল আলোতে দেখালে আবার আবছা আলোয় সেটিকেই দেখলে কালচে দেখায়। অর্থাৎ এই গুণ গৌণ গুণ অবস্থাভেদে কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। পরবর্তী পার্থক্যের দৃষ্টিভঙ্গি হচ্ছে কালগত দিক থেকে পার্থক্য। মুখ্য গুণগুলি একই ব্যক্তির কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম হয় না, কিন্তু গৌণ গুণগুলি একই ব্যক্তির কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন একই খাবার একই ব্যক্তির কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম লাগতে পারে। পরবর্তী পার্থক্য নির্ভরশীলতার দিক থেকে পার্থক্য। অর্থাৎ মুখ্য গুণগুলি আমরা প্রত্যক্ষ করি বা না করি তা কিন্তু প্রকৃতপক্ষেই বা বাস্তবিক পক্ষেই বস্তুতে বিদ্যমান থাকে, কিন্তু গৌণ গুণগুলি প্রকৃতপক্ষে বস্তুতে বিদ্যমান থাকে না। এই গুণগুলি আমাদের মনে বিভিন্ন সংবেদন উৎপন্ন করবার শক্তি মাত্র এবং এগুলি মুখ্য গুণগুলির ওপরে নির্ভরশীল। লক এইভাবে মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য করেছেন।
কিন্তু লকের পরবর্তী দার্শনিক বার্কলে জড়দ্রব্য প্রসঙ্গে লকের মুখ্য গুণ এবং গৌণ গুণের এই পার্থক্যের সমালোচনা করেছেন। বার্কলের মতে দ্রব্যের সমস্ত গুণই হলো গৌণ গুণ। বার্কলে এই প্রসঙ্গে যে যুক্তিগুলি দিয়েছেন, এবার আমরা সেই যুক্তিগুলি একটু দেখে নিতে পারি। প্রথমত, লকের মতে জ্ঞাতার অবস্থা ও নানা শর্তাদির তারতম্য অনুসারে বস্তুর গৌণগুণগুলি পরিবর্তিত হয়। গৌণগুণের এই পরিবর্তনশীলতা তার ব্যক্তি সাপেক্ষতাকে প্রমাণ করে। কিন্তু বার্কলের মতে এই একই কথা মুখ্য গুণ সম্পর্কেও প্রযোজ্য। যেমন দূরবর্তী কোনো প্লেনকে দেখে তার যে গতি আমরা প্রত্যক্ষ করি, সেই প্লেন আমাদের কাছে আসলে তার থেকে অনেক বেশি দ্রুতগামী বলে আমরা তাকে প্রত্যক্ষ করি। সুতরাং বার্কলে বলেন, যে কারণে গৌণগুণগুলিকে মনোনির্ভর বা মনের ধারণা মাত্র বলতে হয়, সেই একই কারণে মুখ্য গুণগুলিকেও মনোনির্ভর বা মনের ধারণা বলা উচিত। অবস্থা ভেদে পরিবর্তন যদি গৌণ গুণের লক্ষণ হয়, তাহলে লক যে গুণগুলিকে মুখ্য গুণ বলেছেন তাদেরও আমাদের গৌণ গুণ বলতে হবে। অর্থাৎ মুখ্য গুণের এবং গৌণ গুণের মধ্যে কোনো পার্থক্য নেই বলে বার্কলে মনে করেছেন। দ্বিতীয়ত, লকের মতে মুখ্য গুণগুলি বস্তুর মধ্যে থাকে এবং মুখ্য গুণ বস্তুর সাথে অবিচ্ছেদ্য। অন্যদিকে গৌণ গুণগুলি বস্তুগত না হওয়ায় সেগুলি বস্তুর সাথে অবিচ্ছেদ্যভাবে থাকে না। কিন্তু বার্কলের মতে মুখ্য গুণকে যদি বস্তুর সঙ্গে অবিচ্ছেদ্য বলা হয়, তবে গৌণ গুণগুলিকেও বস্তুর সাথে অবিচ্ছেদ্য বলতে হবে। কারণ বার্কলে মনে করেন যে গৌণ গুণগুলি মুখ্য গুণের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে থাকে। তার মতে যে বস্তুর কাঠিন্য ও বিস্তৃতি রয়েছে তার একটি নির্দিষ্ট বর্ণও রয়েছে। সুতরাং বার্কলের বক্তব্য হলো বস্তুর উভয় প্রকার গুণ পরস্পর অবিচ্ছেদ্যভাবেই সংযুক্ত, তাই তার একটিকে বস্তুনিষ্ঠ আরেকটিকে ব্যক্তিনিষ্ঠ বলার বা মনোনিষ্ঠ বলার কোনো যুক্তি আছে বলে বার্কলে মনে করেননি। এবং এই কারণেই বার্কলে বস্তুর সমস্ত যে গুণগুলি, অর্থাৎ মুখ্য গুণ এবং গৌণ গুণ, এই উভয় প্রকার গুণকে তিনি গৌণ গুণ বলেছেন এবং মনোগত বা মনোসাপেক্ষ বলেছেন। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম লকের দর্শনের মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যেকার পার্থক্য, এবং একই সাথে আলোচনা করলাম যে লকের পরবর্তী দার্শনিক বার্কলে কিভাবে লকের এই পার্থক্যের সমালোচনা করেছেন। লকের দর্শনের অধিবিদ্যার আলোচনায় এই একটি গুরুত্বপূর্ণ আলোচনা, তোমরা মনোযোগ সহকারে শোনো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটির মেম্বারশিপ তোমরা নাও, বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে শেয়ার করো, আরও বেশি করে সাবস্ক্রাইব করো। আজকের মতো মুখ্য গুণ এবং গৌণ গুণের প্রসঙ্গে লকের বক্তব্য সম্পর্কিত আলোচনা আমরা এখানেই শেষ করছি।